জীবন আমার জীবন নাই রে দুঃখ নামের নদী, দুই নয়নে অশ্রু ঝরে আমার নিরবধি। জীবন আমার জীবন নাই রে দুঃখ নামের নদী, দুই নয়নে অশ্রু ঝরে আমার নিরবধি। যার প্রেমেতে কুল ছাড়িলাম আপন করলাম পর, আর তার কারণে পড়ে হিয়া ভাঙে রে অন্তর। যার প্রেমেতে কুল ছাড়িলাম আপন করলাম পর, আর তার কারণে পড়ে হিয়া ভাঙে রে অন্তর। জীবন আমার জীবন নাই রে দুঃখ নামের নদী, দুই নয়নে অশ্রু ঝরে আমার নিরবধি। যার প্রেমেতে কুল ছাড়িলাম আপন করলাম পর, আর তার কারণে পড়ে হিয়া ভাঙে রে অন্তর।
আসসালামু আলাইকুম। আপনি কি পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার ও কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন? তাহলে আপনার জন্য স্থায়ী সমাধান এলিট পিওর ড্রিঙ্কিং পাউডার।
দিন রজনী মনের খাঁচায় পুষলাম আমি যারে, সেই পাখিটা পর করিল আপন ভাবি করে। দিন রজনী মনের খাঁচায় পুষলাম আমি যারে, সেই পাখিটা পর করিল আপন ভাবি করে। দয়াল রে ও হো দয়াল রে, জীবন আমার জীবন নাই রে দুঃখ নামের নদী, দুই নয়নে অশ্রু ঝরে আমার নিরবধি। যার প্রেমেতে কুল ছাড়িলাম আপন করলাম পর, আর তার কারণে পড়ে হিয়া ভাঙে রে অন্তর। আশার বাসা ভেঙে আস গহীন বালুচর, অসময়ে দয়াল রে তুই একটা কিছু কর রে, একটা কিছুই কর। আশার বাসা ভেঙে আস গহীন বালুচর, অসময়ে দয়াল রে তুই একটা কিছু কর রে, একটা কিছুই কর। জীবন আমার জীবন নাই রে দুঃখ নামের নদী, দুই নয়নে অশ্রু ঝরে আমার নিরবধি। জীবন আমার জীবন নাই রে দুঃখ নামের নদী, দুই নয়নে অশ্রু ঝরে আমার নিরবধি। যার প্রেমেতে কুল ছাড়িলাম আপন করলাম পর, আর তার কারণে পড়ে হিয়া ভাঙে রে অন্তর। জীবন আমার জীবন নাই রে দুঃখ নামের নদী, দুই নয়নে অশ্রু ঝরে আমার নিরবধি।